প্রিয় দর্শক, আপনি বাড়িতে বসে অনলাইন আর্নিং অ্যাপের মধ্য দিয়ে উপার্জন করতে পারেন অনলাইন থেকে। তো আজকে মূলত আমি অনলাইন আর্নিং অ্যাপ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। আর এই অনলাইন আর্নিং অ্যাপের মধ্য দিয়ে বাড়িতে বসে মোবাইলের মধ্য দিয়ে আপনি কিভাবে উপার্জন করবেন তারই কিছু কিছু ট্রিক্স আপনাদের সামনে আমি উপস্থাপন করতে যাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে প্রতিবারের ন্যায় আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ আর্নিং রিলেটেড ভিডিও।
তো এই আর্নিং অ্যাপ কত রকমের রয়েছে সেটা প্রথমে আমরা জেনে নিই। There are various types of online earning apps that cater to different skills, interest and methods of generating income. Here are some common types of online earning app. অনেক রকমের আর্নিং অ্যাপ আছে যেটা অনলাইন থেকে উপার্জন করা যায়। আমি তার মধ্যে কয়েকটি এখানে উল্লেখ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রিল্যান্স প্ল্যাটফর্ম, তো ফ্রি ফ্রিল্যান্স প্ল্যাটফর্মের মধ্যে পড়ছে আপওয়ার্ক, ফাইবার, ফ্রিল্যান্সার, গুরু, তারপরে টপটাল। তারপরে দুই নম্বরে দেখতে পাচ্ছেন এখানে সার্ভে অ্যান্ড টাস্ক অ্যাপস, তো এর মধ্যে পড়ছে Swagbucks, Inbox Dollars, Survey Junkie, task Task Rabbit, Amazon M Turk. তারপর তিন নম্বরে পড়ছে দেখতে পাচ্ছেন এখানে content creation and selling apps, Etsy for selling handmade handmade or vintage items, re red Redbubble for selling custom design products. তারপরে পড়ছে Shutterstock for selling stock photos. চার নম্বরে যেটা পড়ছে online tutoring online tutoring app, এর মধ্যে পড়ছে Chegg Tutor, to tutor dot com, V I P Kid, তারপরে বলছে কমব্লাই। পাঁচ নম্বরে পড়ছে অনলাইন কোর্স প্ল্যাটফর্মস, এর মধ্যে পড়ছে ইউডেমি, দুই না তারপরে পড়ছে কোর্স কোর্সেরা, তারপরে পড়ছে স্কিল শেয়ার। ছয় নম্বরে পড়ছে ইনভেস্টমেন্ট অ্যান্ড ট্রেডিং অ্যাপস, এর মধ্যে পড়ছে রবিন রবিনহুড, ই ট্রেড, অ্যাকন মানে মাইক্রো ইনভেস্টিং।
কয়েন বেস মানে ক্রিপ্টো কারেন্সি ট্রেডিং। সাত নম্বরে পড়ছে, দেখতে পাচ্ছেন এখানে affiliate marketing app, Amazon Associate, share share a sale, Click Bank. আট নম্বরে পড়ছে G I G gig gig economy apps, এর মধ্যে পড়ছে Uber, Lyft, Postmates, Insta Insta Instacart. নয় নম্বরে পড়ছে ক্যাশব্যাক অ্যান্ড রিওয়ার্ড অ্যাপস, এর মধ্যে পড়ছে রাকুটেন মানে ফর্মালি এবেটস, হর্নি, দশ, আইবোটা। দশ নম্বরে পড়ছে real estate crowd funding apps, এর মধ্যে পড়ছে ফিউড্রিজ ফিউড্রিজ রিয়ালটি শেয়ার। এগারো নম্বরে পড়ছে রিমোট ওয়ার্ক কোলাবোরেশন অ্যাপ, এর মধ্যে পড়ছে স্ল্যাক, মাইক্রোসফট টিমস। বারো নম্বরে পড়ছে ক্রিপ্টো কারেন্সি অ্যাপ, এর মধ্যে পড়ছে Binance, Kraken, crypto dot com. তেরো নম্বরে পড়ছে social media and influencer app, এর মধ্যে Instagram for influencer, YouTube for content creator, TikTok for short form video creator. চোদ্দো নম্বরে পড়ছে fitness and wellness app, Fitbit for earning rewards through fitness activities, My Fitness Pal for personal training services. পনেরো নম্বরে পড়ছে cash prize games and trivia trivia app, এর মধ্যে পড়ছে এইচ কিউ ট্রিভিয়া, সগ সগবাক্স লাইভ। তো তো এই ছিল এতগুলি প্রায় পনেরো ধরনের অনলাইন আর্নিং অ্যাপ সম্পর্কে আপনাদেরকে বললাম। এত রকমের অনলাইন আর্নিং অ্যাপ রয়েছে।
তো প্রিয় দর্শক, এই ছিল অনলাইন আর্নিং রিলেটেড অ্যাপস এবং তার বর্ণনা কত রকমের হয় এবং টপ টপ আর্নিং অ্যাপসগুলি সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম। আপনার ক্ষেত্রে আপনি কোনটা বেছে নেবেন এবং কোন আর্নিং অ্যাপে কাজ করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং প্রত্যেকটি অনলাইন আর্নিং অ্যাপের আমি প্রত্যেকটি বিষয়ে ধাপে ধাপে আপনাদের সামনে উপস্থাপন করব যে কিভাবে সেগুলোতে সাইন আপ করতে হয়, কিভাবে অনলাইন পদ্ধতিতে আপনি আর্নিং অনলাইন আর্নিং অ্যাপের মধ্যে দিয়ে আর্নিং করবেন, প্রত্যেকটা একটা একটা করে আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।